এই নাইম, কি অবস্থা বলেন?
আছি, ভালো আছি।
হ্যালো।
তোমার কি অবস্থা? হ্যাঁ, বলো না।
আমার তো ঘুমই হইতেছে না, ঘুম হয় না, দেখেন না আমার খালি ঘুম আসতেছে, লাইভ অন করছি শুধু ঘুম আসতেছে। আবার যখন শুয়ে পড়ি তখন আবার ঘুম আসে না, চলে যায়। জি welcome.
ঘুম ঘুম আর ঘুমাবে আর খাবে, বাস এতটুকু।
আমার খাইতে অনেক ভালো লাগে। আমার ভাইয়ের দ্বারা কিছু খাবার কিনে এনে নিবো এখন। ও মনে হয় চলে যাবে বাজারে, ওকে একটু বলে আসি।
ঘুমাবে আর খাবে।
আমার না খেলে ভালো লাগে না, আমার সবসময় একটু একটু না খেলে ভালো লাগে না। দাঁড়ান। Thank you.
কই যাবো আবার?
এই বাজার যাবো কখন? হ্যালো।
হ্যাঁ, বলো।
হুম, বলেন। আমার ভাইয়ের দ্বারা কিছু খাবার নিয়ে আসি, খাবার শেষ হয়ে গেছে।
হুম।
আর একটা খাই আমি। রং বেরঙের খাবার না খাওয়া ভালো লাগে না।
ঠিক আছে তো। হ্যাঁ।
চকলেট শেষ হয়ে গেছে, আর ড্রাগন ফল শেষ হয়ে গেছে, কলা শেষ হয়ে গেছে, ওগুলো নিয়ে আসবো। আমার আর যাই হোক, আমার চকলেট লাগবে। আমি আপনাকে আগেও বলছি, আমার চকলেট অনেক পছন্দ।
জি।
আমি চকলেট সবসময় খাই, ডার্ক চকলেট। তারপর
বলো।
বলেন। ঠিক আছে, সমস্যা নাই। তারপর
হুম, বলো বলো বলো। তারপর বলো।
Welcome. হুম, বলেন।